আবু সাইদ ভাই, তোমার আম্মু তোমার জন্য এটা পাঠাইছে।
মোরগ পোলাও। হাতটা ধুয়ে আসছি, আমাকে খাওয়া শুরু করি।
ভাই, আমি আনছি, আমাকে দিবা না?
হ্যাঁ, অবশ্যই দেবো, তুমি সাথে আমার খাও।
ভাই, আমাকেও দাও।
না, তোমাকে দেওয়া যাবে না।
ভাই, তুমি আমাদের সামনে খাবা, আমাদেরকে দিবা না, এটা কোনো কথা?
আমি আমার খাবার খাইতেছি, তোমাকে দেবো কেন? আর তাড়াতাড়ি পড়া শিখো, হুজুর একটু পরে পড়া নিবে।
ভাই, আপনার আম্মুর রান্না তো অনেক মজা।
বেশি কথা না বলে খাও।
এই, তোমরা সবার সামনে খাচ্ছ, তোমাদের পেটে সমস্যা হবে।
সমস্যা হলে আমাদের পেটে হবে, তোমাদের সমস্যা
এই সবার পড়া শিখে হয়েছে, কিরে পড়তেছে না কেন?
হুজুর, এরা বইসা বইসা খাইতাছে।
কিরে, তোমরা বসে বসে খানা খাইতেছো কেন? কি হয়েছে তোমরা আবার সবার সামনে বসে বসে খাবার খাইতেছো?
হুজুর, পেটে বেশি খিদা লাগছিল তো।
এই জন্য সবার সামনে খাইবা?
হুজুর, আমাদের সামনে খাইতাছে তো, এখন আমাদের পেটও খিদে লেগে গেছে।
দেখছো কি সমস্যাটা পাকিয়েছ? এখন এদেরও খাইতে মনে চাইতেছে। তোমার পেট আছে, এদের পেট নাই, এটা তো ঠিক করলে না তুমি, খুবই কষ্ট লাগলো। আচ্ছা, তোমাদের খানা খাইতে মনে চাইতেছে, আমি তোমাদের জন্য একটা ব্যবস্থা করতেছি, আর তোমরা এখন উঠে যাও তাড়াতাড়ি, ওইদিকে যেয়ে খাও, যাও।
হুজুর, আমরা কিন্তু মোরগ পোলাই খাবো।
মোরগ পোলাওই খাইবা? দেখি যদি ব্যবস্থা হয় তাহলে তো হলে, আর না অন্য কিছুর ব্যবস্থা করতেছি। আজকের খাবার তোমাদের সবাইকে মোরগ পোলাও খাওয়াবো, আসো। হ্যাঁ, সবাই আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসেন। আর কার কি লাগবে আমাকে বললেন। তোমরা বসছো কেন? তোমাদের জন্য তো এগুলো পাকাই নেই, আগে সবাই খাবে, তোমরা শুধু দেখবা। খারাপ লাগতেছে? এরকম খারাপ ওই সময় এদেরও লাগছিল। আর এখন এমন করবার?
জি না হুজুর।
সবাইকে নিয়ে খাবা, ঠিক আছে? আর দিতে না চাইলে আলাদা খাবা, ঠিক আছে? খাও।